বন্ধুরা, আমি এই কালো জামটা যেভাবে বাড়িতে সুস্বাদুভাবে তৈরি করে খেলাম, একদম জীবাণুমুক্ত পরিষ্কারভাবে নিজের হাতে বানিয়েছি। তোমরা একবার বাড়িতে আমার মতো বানিয়ে খেয়ে দেখো আর আমাকে জানাবে, খুব টেস্টি হয়েছে খেতে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আমিও ভালো আছি। আজকে আমি এই যে দেখো বন্ধুরা, পাউরুটি নিয়ে নিয়েছি, আর পাউরুটির কোনাগুলো, শক্ত কোনাগুলো আমি কেটে ফেলে দিছি, ভিতরে শুধু নরম অংশটা নিয়েছি। আমি আজকে কালো জাম বানাবো, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কেমন করে কালো জাম বানাচ্ছি। বাজারে তো মিষ্টির অনেক দাম, আমি বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে কম খরচে বানাচ্ছি। এই যে পাউরুটিগুলো আমি প্রথমে টুকরো করে নিচ্ছি। এই যে বন্ধুরা, দুধ নিয়েছি, তোমরা গুঁড়ো দুধ দিয়েও বানাতে পারো, আমি গরুর দুধ নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, জাল দিয়ে নিয়ে নিয়েছি, উপর দিয়ে কী সুন্দর সর পড়েছে, এই দেখো, এই দেখো সর পড়েছে। গরুর দুধ জ্বালিয়ে নিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো দুধ দিয়েও করতে পারো। আর আমি এই পাউরুটি দিয়ে বানাচ্ছি, তার ভিতর সামান্য একটু সুজি দেব। এই সুজিগুলো আমি খালি কড়াইতে, শুকনো কড়াইতে একটু টেলে নিয়েছি হালকা করে। পাউরুটি বেশি, সুজি অল্প দেব। আমি এই যে পাউরুটিগুলো বন্ধুরা এমন করে টুকরো করে নিয়েছি। এইবার আমি এর ভিতর সামান্য একটু এই যে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সুজি দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়ে দিচ্ছি। আর এর ভিতর আমি সামান্য একটু চিনিও দিয়ে দিচ্ছি। এবার আমি এই যে জাল দিয়ে রেখেছিলাম গরুর দুধটা, এবার দুধটা আমি এখানে কোনো জল দেব না, এ পুরো ইয়েটা আমি দুধ দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প করে দুধ দিয়ে মাখিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। এর একটা মাপ আছে বন্ধুরা, এই যে আমি প্রথমে দুধ দিয়েছিলাম, এই যে আরেকটু দুধ লাগবে। সঠিক যেরকম মাখানো আমি তেমন করেই মেখে নেব।
তোমরা চাইলে গুঁড়ো দুধও দিতে পারো। আমি এখানে সম্পূর্ণ লিকুইড দুধ দিয়ে মাখাচ্ছি, গরুর দুধ। এরকম আমি মাখিয়ে আমি 30 থেকে 40 মিনিট আমি রেস্টে রেখে দেবো বন্ধুরা। তারপরে আবার তোমাদের মাঝে ফিরে আসছি, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। এই যে আমি আর দুধ দেবো না, এমনি মাখিয়ে রেখেছি। 30-40 মিনিট আমি এরকম রেখে দেবো, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা, আমি এখন কালো জামের সেবে এগুলো তৈরি করে নেব। এই যে সুন্দর হয়ে গেছে মাখানো, এই যে এরকম মাখিয়ে নিয়েছি। শক্ত হবে না, নরমও হবে না, এই যে যেমন করে মেখেছি এরকমই হবে। এখন আমি কালো জামের সেবে তৈরি করে নিচ্ছি। এর আগে আমি বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে তোমরা, এর আগে আমি রসগোল্লা বানিয়ে দেখিয়েছিলাম। কালো জাম আমি প্রথম বানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে রসগোল্লার কে, তোমরা পেয়ে যাবে ওইখানে দেখলেই। এই যে কালো জামের সেবে বানিয়ে নিচ্ছি আমি সমস্ত, এই যে পুরো ডোটো দিয়ে কালো জাম এরকম বানিয়ে নেব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। বাজারে মিষ্টির যে দাম 250 টাকা কিলো মনে হয়, 250 টাকা কিলো কালো জাম। বাড়িতে তার অর্ধেক খরচে এবং সুরক্ষিতভাবে তোমরা খেতে পারবে। কোনো ময়লা আর বাজারের খোলা স্থানে বানানো, বিভিন্ন লোকজন হাত দিয়ে বানায়, আনহেলদি। আর এটা বাড়িতে বানিয়ে খেলে পয় পরিষ্কার করে খেতে পারবো। আমি সমস্তগুলোই একই রকম করে বানিয়ে নিচ্ছি। এটা ভাজলে আরও বড় হয়ে যাবে। বন্ধুরা, আমি এখন এই যে কালো জাম বানানোর জন্য চিনি সিরাপটা এখন বানিয়ে নেব। এই যে জল দিয়ে দিচ্ছি তার জন্য পরিমাণ মতো, তোমরা যতটুকুন বানাবে সেই আকারে চিনি সিরাপটাও বানিয়ে নেবে। আমি চুলাটা অন করে দিচ্ছি। এবার আমি জলের ভিতর সুঘ্রাণ হওয়ার জন্য এই যে 4টে এলাচ যে ফাটিয়ে নিয়েছি, 4টে এলাচ যে এমন করে ফাটিয়ে নিয়েছি, এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ আর দিয়ে দিচ্ছি দারচিনি।
আর মিষ্টিটা তোমরা যে যেমন মিষ্টি খাবে, আমি তো ওই যে ডোটা বানানোর সময় মাখানোর সময় একটু মিষ্টি দিয়েছিলাম। চিনির সিরাপটা বন্ধুরা তোমরা বেশি গাঢ় করবে না, একটু হালকা পাতলা থাকলেই ভালো হবে। মিষ্টিটা যে যেমন খাবে সেই পরিমাণে দেবে। আমি এই যে চিনির সিরাপটা বানানোর জন্য এই যে এতটুকুন দিয়ে দিলাম। আমি চিনির সিরাপটা ভালো করে ফুটিয়ে নেব। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, এই যে চিনির সিরাপটা প্রায় হয়ে এসছে। আমার ঘরে এখন কেশর নেই, তোমরা একটু কেশরও দিতে পারো, চাইলে কেশর দিলে একটু ভালো হবে। আমার ঘরে নেই এখন, তাই দিতে পারছি না। এই যে আমি আর 1 মিনিট পরেই নামিয়ে নেব। কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে। এখন আমি বন্ধুরা নামিয়ে নিচ্ছি, চিনির সিরাপটা এখন নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। আমি কালো জামগুলো ভেজে নেব ভালো করে। বন্ধুরা, এই যে আমি সাদা তেলে ভাজবো। এই যে আমি তেলটা কড়াইতে দিয়ে দিচ্ছি, একদম ডুবো তেলে ভাজা লাগবে। তেলটা ভালো করে গরম হয়নি বন্ধুরা, এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এক এক করে ছেড়ে দেবো এর ভিতর। গ্যাসটা লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, নাহলে জোরে দিলে উপরটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আস্তে আস্তে সরাতে হবে বন্ধুরা, যাতে ভেঙে না যায়। কি সুন্দর মাখা হয়েছে বন্ধুরা, মাখাটাই হলো মেন, একটাও ফেটেও যাচ্ছে না কিছু না, একদম ফ্রেশ। আলতোভাবে এটাকে একটু নেড়ে চেড়ে উল্টে দিতে হবে যাতে কোনো পাশ পুড়ে না যায়।
দেখো বন্ধুরা, একটা বলও ফেটে যায়নি, সব সুন্দরভাবে ভাজা হচ্ছে, একদম সুন্দরভাবে। আশা করি তোমাদের ভালো লাগবে আমার এই মিষ্টি রেসিপিটি বানানো। আমি যে প্রসেসে বানাচ্ছি বন্ধুরা, তোমরা ঠিক একই প্রসেসে বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। না বানিয়ে খেলে তো বুঝতে পারবে না, বানিয়ে খেয়ে আমাকে বলবে। আর আমার এই রেসিপি তোমাদের কাছে আমি জানি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা, আর শেয়ার করে দিও। আমি জানি সবাই কম বেশি বানাতে পারে, যাদের নতুন বিয়ে হয়েছে তারা হয়তো নাও জানতে পারে বন্ধুরা, এজন্য একটু শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও বন্ধুরা। বন্ধুরা, এই যে আমি কালো জাম যেমন হয় এমন করে ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, তোমরা ভালো করে দেখো, একটা বলও ফাটেনি, একদম সুন্দরভাবে প্লেন। আমি এখন এই যে চিনির সিরাপটা করে রেখেছিলাম ওর ভিতর দিয়ে দিচ্ছি। এই যে আর যেগুলো বাকি আছে সেগুলো আমি এখন দিয়ে দেব। আমি একই রকম করে ভেজে নেব। বন্ধুরা, আমি বাকিগুলো একই রকম করে ভেজে নিয়েছি, এখন চুলোটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি এগুলো তেল ঝরিয়ে চিনি সিরাপের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, তোমরা বলো তো কেমন লাগছে আমার এই কালো জাম রেসিপিটা। বন্ধুরা, 5-6 ঘন্টা থাকবে, তারপরে এগুলো খাওয়া হবে বন্ধুরা। এই যে চিনি সিরাপের মধ্যেই রস ঢুকবে, ওর মধ্যে রস ঢুকে আরও বড় বড় হয়ে যাবে। তো আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও। সামনে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।